হস্ত করতলে আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠের এইখানে যে রেখা এভাবে আসছে তাকে আমরা বলি আয়ুরেখা বা Life line, যা আমাদের প্রত্যেকের হাতে আছে, ডান হাতেও আছে, বাম হাতেও আছে। এখন এই জীবনী রেখা বা আয়ু রেখার ক্ষেত্রে আমাদের ছেলেদের যেমন ডান হাত প্রধান, কিন্তু আয়ু রেখার ক্ষেত্রে জন্মগত হাত হওয়া বাম হাত প্রধান। মেয়েদের ক্ষেত্রে বাম হাত প্রধান, কিন্তু আয়ু রেখার বিচারের ক্ষেত্রে ডান হাত প্রধান, অর্থাৎ বিপরীত হাত। এখানে এই আয়ুরেখার প্রাধান্য বেশি। এখন এই আয়ুরেখার উপর অনেকের কিন্তু থাকে আড়াআড়ি এই ধরনের কাটা চিহ্ন, ছেদ চিহ্ন। তাহলে এই ধরনের চিহ্ন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা কে কি জানাচ্ছে, কি ইঙ্গিত বহন করছে বলে বলছে। এ প্রসঙ্গে বলি বন্ধুরা, যদি আয়ুরেখার উপর আড়াআড়ি এ ধরনের ছেদ চিহ্ন থাকে তা কদাপি ভালো না, এ নিশ্চিত আপদ বিপদের ঝুঁকি। আপনি বাইক বা ফোর হুইলার নিয়ে যাচ্ছেন, কোথাও ব্রিজের আগে লেখা আছে দুর্বল সেতু, গাড়ি আসতে চালান, weak bridge ahead, drive slow. এর মানে কি বোঝায়? গাড়ি জোরে চালাতে বলছে, অর্থাৎ ব্রিজটা দুর্বল আছে, সাবধানে আস্তে সুস্থে গাড়ি নিয়ে পারাপার হন, মানে বেশি জোরে গেলে ভাইব্রেশনে ব্রিজ ভাঙতে পারে, বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্য এই একটা বোর্ড দেওয়া আছে। জ্যোতিষশাস্ত্রেও তাই, যে আপনার এই আয়ুরেখা বা লাইফ লাইনের উপরে যদি এই ধরনের কাটা কাটা রেখা থাকে, যে বয়সে থাকবে সেই বয়সে বিপদ আপদের ঝুঁকি আছে, দুর্ঘটনার ঝুঁকি আছে। তাহলে আপনার জীবনের গাড়িকে আস্তে চালান, সাবধানে চালান। ওই সময় কি হবে, কোন বয়স কি করে বুঝবো, একদম স্টেপ বাই স্টেপ ছোট্ট ভিডিও সঙ্গে থাকবেন। আমাদের এই আয়ুরেখা যদি এই পাশ পর্যন্ত মণিমন্দির এখান পর্যন্ত আসে, তাহলে বন্ধুরা এটা পূর্ণ আয়ু 100 বছর। তাহলে একেই আমরা যদি চারটা ভাগে আগে ভাগ করি, পাশে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পূর্ণ আয়ু 100, মিডিলে করে নিন 50, এই 50 আর 100-র মাঝে 75, আর 50 থেকে শুরুর মাঝে 25। তাহলে 25 আর শুরুর মাঝে 12, 12.5, 10, 9, এগুলো আন্দাজে একটা আপনি আইডিয়া করতে করতে পেয়ে যাবেন। তাহলে ওই বয়সে যদি রেখাগুলো কাটা কাটা থাকে, তাহলে ছোট ছোট রেখা থাকলে ছোটোখাটো আপদ বিপদ। যদি রেখা এখান থেকে পেরিয়ে ইস্পার উস্পার, অর্থাৎ এখানে হেডলাইন বা ভাগ্যরেখাকেও কেটে গেছে, হেডলাইন বা শিরোরেখাকেও কেটে গেছে, এখান থেকে এত বড় রেখা, ওই বয়সের রেখার যে দুর্ঘটনা হবে নিশ্চিত, এবং ওই দুর্ঘটনা সারা জীবন আপনার মনে থাকবে, অর্থাৎ স্মরণীয় কিছু ঘটনা অবশ্যই ঘটবে। অনেকের এটা মৃত্যু তুল্য হয়, অনেকের আমরা বৃহস্পতির বল বা অন্যান্য সমস্ত ঠিক থাকলে বা আমরা সাবধানতা সেভাবে করলে চললে আমরা বেঁচে ফিরি।
তাহলে ঝড় আছে, আঘাত আছে, এই কি অ্যাঙ্গেলে হতে পারে, বয়সটা তো জানলাম না, এখান থেকে আমরা একদম আইডিয়া নিন। যদি এই বৃদ্ধাঙ্গুষ্ঠের এদিক এই জায়গা থেকে বেশি রেখাটা এদিকে যায়, এ পাশে বেশি গেল না, কিন্তু এখান থেকে বেশি হয়ে এখানে পেরিয়েছে ক্রস চিহ্ন, তাহলে বুঝতে হবে এটা রাহুস্থান থেকে গেছে। অর্থাৎ আপনার হাড়ে দুর্ঘটনা, অর্থাৎ হাতে পায়ে হাড়ের উপরে ভাঙা ভাঙি, হাড় ভাঙা, হাত ভাঙা, পা ভাঙা, কোমর ভাঙা, পাঁজর ভাঙা, এই ধরনের কোনো কিছু হাড়ের উপরে একটা অ্যাকশন হবে। ওই বয়সে সাবধানতা অবলম্বন করলে অ্যাকশনটা কম হতে পারে বা নাও হতে পারে, না সাবধানের মান নেই। আর যদি দেখেন যে এই পাশ থেকে রেখাটা বেশি হয়ে ঠিক আয়ু রেখাকে ছেদ করেই থেমে গেছে, এদিকে আর বেশি আসেনি, বুঝতে হবে এটা মঙ্গল থেকে, অর্থাৎ এটা রক্তপাত, কোনো রক্তপাত যেখানে যে অ্যাক্সিডেন্টের মধ্যে অবশ্যই রক্তপাত হবে, মাথায় হতে পারে, পায়ে হতে পারে, অর্থাৎ মাংস থেতলে যেতে পারে, কোথাও কাটা হয়ে যেতে পারে, সেলাই করতে হতে পারে, মাথায় হতে পারে, পায়ে হতে পারে, যেখানে হতে পারে। মঙ্গল কেন্দ্রিক রেখা, তাহলে রক্তপাতের ঝুঁকি বেশি। আর যদি ওই রেখা মঙ্গল থেকে একদম রাহু পর্যন্ত হয়, তাহলে বুঝতে হবে যে এমন একটা কোনো ঘটনা দুর্ঘটনা ঘটবে যেখানে মাংস পেশিও ইনজোর হবে এবং হাড়ও ভাঙতে পারে, দুটো একসঙ্গে হবে, অর্থাৎ হাড় ভাঙা রক্তারক্তি এই ব্যাপার ঘটনা ঘটতে পারে। তাহলে এই বিষয়ে আমরা সাবধানতা অবলম্বন তো করব, যেখানেই যাব গাড়ি ঘোড়া সাবধানে চালাবো, ঠাকুরকে প্রণাম করে যাব, হেলমেট ব্যবহার করব, এমনকি সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় বয়সেও সাবধান অবলম্বন করা উচিত। বাচ্চারা বেশি যদি ছোটো হাতে থাকে তাহলে তাদের সাবধানতা, তারা প্রচণ্ড স্পিডই হয়, তাদেরকে সেভাবে সাবধানের কথা বারবার সাবধানের বাণী তাদেরকে কানে শোনাতে হবে। প্রতিকার হিসাবে জ্যোতিষশাস্ত্র মতে যদি এই কেন্দ্রিক হয়, এখান থেকে রেখাগুলো বেশি আয়ুরেখাকে ছেদ করে থেমে গেছে, তাহলে বুঝতে হবে রাহু কেন্দ্রিক, গোমেদ রত্ন তাকে দিতে পারেন। তাহলে গোমেদ রত্ন তাকে দিতে পারেন। ছোটরা 6-7 রতি, তো বড়রা 10-12 রতি পড়বেন। আর যদি এখান থেকে রেখা বেশি এদিকে আসছে, এদিকে আসছে না, আয়ুরেখা ছেদ করে থেমে যাচ্ছে এখান থেকে, তাহলে রক্ত প্রবাল পড়তে পারেন। ওই 6-7 রতি ছোটরা, বড়রা 10-12, বেশি ওয়েট হলে 14-15 রতি। তাহলে এইভাবে বা দুটো রেখা যদি এখান থেকে বেরিয়ে এখান পর্যন্ত এসে যাচ্ছে, তাহলে গোমেদ রক্তপ্রবাল দুটোই ধারণ করবেন এই আপদ বিপদের হাত থেকে ভালো থাকার জন্য। তাহলে এটা আপদ বিপদের ঝুঁকি যে বয়সে থাকবে সে বয়সে হয়, ছোট থাকলে ছোটোখাটো, বড় থাকলে মৃত্যু তুল্য হতে পারে। মঙ্গল কেন্দ্রিক হলে রক্তপাতের চান্স বেশি, রাহু কেন্দ্রিক হলে হাড় ভাঙার চান্স বেশি, রাহু মঙ্গল কেন্দ্রিক হলে তা হাড় ভাঙা সঙ্গে রক্তপাত দুটোই চান্স বেশি। সাবধানতাই শ্রেষ্ঠ।
এবং হেলমেট, শু পরা পরি এ সমস্ত করে বাইক চালানো, একটু একটু শরণাগত হয়ে চলা, যে আমার বাড়িতে আরও কেউ আছে এটা মাথায় রেখে ড্রাইভ করা, এগুলো ভালো হবে। তবে বিপদ শুধু যে বাইকে হবে তা নয়, সাবধানতা এই জন্যই অবলম্বন করা উচিত। যে কোনো অ্যাঙ্গেলে হতে পারে, উঁচু স্থান থেকে পতন হতে পারে, তাহলে সেক্ষেত্রে সাবধানতা। গাছের ডালে কেউ যদি ওঠে সেক্ষেত্রে সাবধানতা। এমনকি সিঁড়ি, বয়স্ক মানুষ হলে সিঁড়ি থেকে নামার সময় বিপদ হয়, সেক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা উচিত হবে, অন্তত যে সমস্ত রেখাগুলো যে বয়সে মেরে গেছে ওই বয়সগুলোতে, এবং সাধ্যমতো প্রতিকার করা বা কোনো জ্যোতিষের মতে পরামর্শ নিয়ে প্রতিকার করাটা অবশ্যই শ্রেষ্ঠ হবে। কিন্তু আয়ু রেখাতে যদি এরকম আড়াআড়ি রেখা থাকে, তা এমনি এমনি হয় না, তা যে আপদ বিপদের ইঙ্গিত বহন করছে এটা নিশ্চিত, কনফার্ম। সুতরাং সে বিষয় থাকলে সাবধানতা অবলম্বন করে চলুন, ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক। জয় গুরু, জয় গুরু।